আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে চিলিকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। এ ম্যাচটিতে জয়ের ফলে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে সাত ম্যাচে ছয় জয় ও এক পরাজয়ে মোট আঠারো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে এবার কলম্বিয়ার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কলম্বিয়া ও আর্জেন্টিনার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে কলম্বিয়ার মাঠ স্তাদিও মেট্রোপলিটানো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারোই সেপ্টেম্বর রাত আড়াইটায়, অর্থাৎ আজ দশ সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত বারোটার দুই ঘন্টা তিরিশ মিনিট পর ম্যাচ। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের আর্জেন্টাইন ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি দেখা যাবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। ভক্তদের এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টিওয়াইসি স্পোর্টস, ফক্স স্পোর্টস ও বিন স্পোর্টস টিভি চ্যানেলে। এবং ম্যাচটি মোবাইল ফোনের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা আর্জেন্টিনার এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। আর্জেন্টিনা অবশ্যই চাইবে এ ম্যাচে কলম্বিয়াকে পরাজিত করে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানটি ধরে রাখতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।